আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এখানে অলরেডি গরম পড়া শুরু হয়ে গেছে। বাবারে বাবা, আজকে এত পরিমাণে গরম পড়ছে যে মানে বাইরে বেরোয় বাইরে বেরোইতে খারাপ লাগতেছে। আর হেলমেটের তো বাইজার খোলা রাখলে কথাই নাই, গরমে মুখ মুখ লাগে যেন পুড়ে দিতেছে। কি রে, কি এর কি হয়েছে? ও এই বেশি সামনে চলে গেছে ফোন টিপতে টিপতে। ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে, যখন ফ্রেশ ফ্রেশ হওয়ার পরে গেলাম ছাদে যে কাপড়গুলো রোদ্রে দিব, তখনই বুঝতে পারছি যে আজকে গরমে আমার দিবে। বারোটা বাজে। আগের বার গরমে এত গরম পড়ছে, আমার হেলমেট ফাইটে গেছে গরমে ভাই। যাই হোক, আসলে এখন শীত শেষে গরম আসছে না, আস্তে আস্তে করে একটু গরমটা বাড়তেছে, তো আস্তে আস্তে হয়তোবা এটা বডিতেও মানায় নিয়ে নেবে, কারণ প্রথম প্রথম তো আর এটা নিতে একটু সমস্যা হয়। এতদিন ঠান্ডা ছিল, হঠাৎ করে গরম। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাবো একটু হামদানে, হামদানে এডিটার শোরুমের ওইখানে। এটাতে দিনের বেলায় ভিডিও করাই ভালো, রাত্রেবেলা ভিডিও করতে গেলে এটার নয়েজ অনেক বেশি দেখা যায়। কি ব্যাপার এইভাবে চাপতেছে কেন সাইডে? কি ব্যাপার আজকে অফিস ছুটি দিছে, অফিস চালু হয়েছে ঠিক আছে, কিন্তু আজকে তো এখন তো অফিস টাইম না, এখন তো অফিস ছুটিও হয় নাই, তাহলে এত জ্যাম কেন রোডের ভিতরে? আর এরা তো মনে হয় ঘুমায় গাড়ি চালাইতেছে, আবার তাকায় গ্লাস দিয়ে যে কেউ ট্রাক চলে যেতেছে ওর আগে, আর গাড়ি চালাইতেছে ঘুমায় ঘুমায়। কি রে, ট্রাক চলে যাওয়ার আগে উনি গাড়ি চালায় আবার হর্ন দিচ্ছে দেখে পিছিয়ে দিয়ে দেখে। এটা কি রাত্রেবেলা আমি ডিপার দিব? এই সাইডটার রোডটা ওই পাশে পড়েছে, বিল্ডিং এর কারণে ছায়া, মানে এইদিকে ছায়া পড়ছে, আর ছায়াতে ঠান্ডা লাগতেছে, মানে গরম লাগতেছে না। আর রোডটা যখন গায়ে পড়ে আমার কালো গেঞ্জিতে অনেক গরম লাগে, মনে হয় যে শরীর পুড়ে পুড়ে যেতেছে একবারে। আজকে তো তাপমাত্রা উঠে গেছে থার্টি সিক্সে, এতদিন আরো কম ছিল। আসলে রোজার মাসের রহমতে থাকে আল্লাহর আরেক রকম, কারণ এই রোজার মাসটা এত ঠান্ডা ছিল, মানে আমি সোয়েটার পরে ডিউটি করছি এরকম একটা সময়, পুরো রোজার মাসটায় সোয়েটার পরে পরে ডিউটি করলাম। কিন্তু রোজার আগেও একটু একটু গরম পড়ছে, তখন সোয়েটার ফুইটার পরা বাদ, আমাদের জানুয়ারিতে গরম মানে ঠান্ডার সিজন শেষ হয়ে গেছিল। আবার যখন রোজা আসছে, এই রোজার ভিতরে ঠান্ডা হয়ে গেছে, মানে প্রচুর ঠান্ডা পড়ছে রাত্রেবেলা, বিশেষ করে অনেক ঠান্ডা পড়ছে। কয়েকদিন তো এরকম হয়েছে যে আমি একটা মানে আর্মিদের জুতো পরতাম, ওইটা মানে গরমের সময় পরা যায় না, ওইটা অনেক গরম লাগে, শরীর পর্যন্ত গরম হয়ে যায়, ওইটাও পরে আমি ডিউটি করছি, মানে এতটা ঠান্ডা পড়ছিল।
যাই হোক, এটা রোজায় বান্দার যাতে কষ্ট না হয় এর জন্য আল্লাহর থেকে একটা বড় নিয়ামত, একটা রহমত থাকে ঠান্ডার, যাতে কষ্ট না হয় বান্দার রোজার ভিতরে। কারণ আমরা না হয় রোজার ভিতরে বাসায় কাটাইছি, মানে বাসার ভিতরে ছিলাম, দেখা গেছে বিকেল দিকে ডিউটি ডিউটি শুরু হয়েছে আমাদের চারটা থেকে। কিন্তু অনেক মানুষ আছে যারা এই বাইরেতেই যে সকাল সকাল তারা ডিউটিতে গেছে, সকালবেলায় তাদের কাজ, তো সারাদিন দেখা যায় গেছে রোদের ভিতরে কাজ করছে, তাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে ওইটা। কিন্তু আমরা তো এটা বুঝতে পারিনি, আমরা সারাদিন মানে ফজরের নামাজ পড়ে বাসায় ঘুম, তারপরে ঘুম থেকে উঠতাম চারটার দিকে ফ্রেশ হয়ে তারপরে ডিউটিতে আসতাম রাত চারটা পর্যন্ত। তো ওই সময়টা একদম ঠান্ডা পড়ে, যার কারণে মনে হয় না যে গরম আছে। পাশে অ্যাডিডাসের শোরুম তো, এটা তো কেএফসি ছিল অ্যাডিডাসের শোরুম। আচ্ছা ওইটা অ্যাডিডাসের, কিন্তু ওই জায়গায় তো গাড়ি রাখার কোনো সিস্টেম নাই, রোড তো বন্ধ করে দিছে, কি একটা ঝামেলা। এক বিল্ডিং, দুই নম্বর বিল্ডিং অ্যাডিডাস শোরুম, ওই দিক থেকে ঘুরে আসা লাগবে, কারণ এই রোডে কাজ চলতেছে, রোড বন্ধ করে রাখছে। ঘুরে কোন দিক দিয়ে আসবো? সামনে সামনে রাইটে যাওয়া যাবে, এদিক দিয়ে যাই, যে দেখি পিছনে যদি একটু বাইক রাখার ব্যবস্থা থাকে, কারণ মখেফু এখন ডিউটি স্টার্ট ওদের, যার কারণে এখানে ওইখানে বাইক রাখলে ফাইন খাওয়ার সম্ভাবনা থাকে। গাড়ির পার্কিংয়ে বাইক রাখলে পাঁচশো টাকা, তিনশো টাকা, তিনশো সত্তর টাকা এরকম একটা ফাইন আসে। ওই জায়গায় একটা বাইকের পার্কিং আছে, আমি এর আগে দেখছিলাম বোধ হয়, উপরে রাখছিল সবাই। ভয়ে ভয়ে ছিলাম তাড়াতাড়ি যাওয়ার আসার জন্য। এরকম একটা রং জায়গায় বাইক রাখছি, এটা আসলে বাইক রাখার কোনো পার্কিং না, আর পার্কিং ছাড়া বাইক রাখলে পাঁচশো এক হাজার টাকা ফাইন দিতে পারে। ইভেন সাথে আপনার ব্ল্যাক পয়েন্টও আছে। ব্ল্যাক পয়েন্ট মানে একটা লাইসেন্সের উপরে চব্বিশটা ব্ল্যাক পয়েন্ট থাকে। যখন আপনি এরকম ব্ল্যাক পয়েন্ট নিতে নিতে শেষ হয়ে যাব, দেন আপনার শেষ, আপনার লাইসেন্স শেষ, লাইসেন্স আর পাবেন না, লাইসেন্স নিয়ে নিবে। সোজাই চলে যাব। তা আমি শুধু শুধুই ইসে ঢুকে লাভ নাই, এদিক দিয়ে আমার শর্টকাট হবে যাওয়ার জন্য। আমি আসার সময় একটু ভুল করে ফেলছিলাম, মানে খেয়াল করেই নেই। আমি যাবো হলো রাইট দিয়ে, মানে বুর্জুর হসপিটালের এদিক দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি আসতে পারতাম, এই যে যে রোড দিয়ে এখন যাবো। কিন্তু ভুলবশত আমি আবার ওই রিমের ব্রিজের ওই ইউটার্নে চলে গেছিলাম, ওই দিক দিয়ে ঘুরে আমার আসা লাগছে। যাই হোক, ওই দিক দিয়েও সিগন্যাল সব অন ছিল, যার কারণে তাড়াতাড়ি এসে পড়ছি, নাইলে একটু লেট হইতো ওই দিক দিয়ে, আমি জানি। আর এমন একটা জায়গায় দাঁড়ায় মনে পড়ছে যখন আমি ওই জায়গা থেকে ঘুরানো, মানে বাইক ঘোরানোর কোনো ব্যবস্থা নাই, ঘুরাইতে গেলেও আরো সময় লস হইবে বেশি। পেট্রোলও নেওয়া লাগবে, দেখা যাইতেছে পেট্রোল নাই গাড়িতে, এক দাগ দেখাইতেছে। এখন আর নিব না, এখন চলে যাই, যেহেতু আসরের আজান দিচ্ছে, যে দেখি যদি অর্ডার না থাকে।
তাহলে আর কি এখন শুধু শুধু পেট্রোল নিতে গেলে এখন আবার দশ পনেরো মিনিট চলে যাবে। সিরিয়াল নাই, এই জায়গায় পাম্প দুইটা, এই জায়গায় একটা, তার অপোজিটে একটা, তারপরে সামনে আরেকটা আছে। সিটির ভিতরে পাম্পের, পেট্রোল পাম্পের অভাব নাই, একটু পরপরই ফুল স্টেশন আছে। বাইরে তো আমি কখনো যাইনি বাইক নিয়ে, কিভাবে বুঝবো যে বাইরে ইচ্ছা আছে যে আমি দূরে কখনো বাইক নিয়ে যাব। মানে আমার অনেক একটা ইচ্ছা ছিল যে আমি কোনো একদিন মক্কা যাব এই জায়গা থেকে বাইক নিয়ে, ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় যাব, এরকম একটা ইচ্ছা আছে। কারণ এইখান থেকে আমাদের যেরকম বাংলাদেশে থেকে এক দেশে যাইতে গেলে যেরকম স্বাভাবিক, বা ইন্ডিয়াতে যেতে গেলে অনেক পেপারস এই সেই অনেক ঝামেলা লাগে, তারপরে আরো কি কি বলে ভাই জল টাকাই নেই, আরো কি যেন জামানত না কি যেন টাকা দেওয়া লাগে, বাইক পরিমাণের কি একটা পেপারস বানানো লাগে, অনেক ঝামেলা আছে স্বাভাবিক পাশের দেশ ইন্ডিয়াতে নিতে গেলেই। আর আমাদের এই জায়গা থেকে আপনি আশপাশে কাতার, এর আগে একজন আমাদের বাঙালি আসছিল, কি যেন নাম ওনার, ওনার ওয়াইফ নিয়ে উনি আসছিল, এত ঝামেলা নাই। আপনি জাস্ট এই দেশের পেপার আছে, যেমন আমার এই দেশে আমার গাড়ির মূলকা যেটা মানে পেপার যেটা ওইটা আছে আমার কাছে, দেন আমি শুধু এইটা, কিচ্ছু লাগবে না গাড়ির, আর কিচ্ছু লাগবে না, আমার লাইসেন্সটা শুধু আর আমার ভিসা, যে আমি এই দেশে যে মানে বৈধভাবে আছি এরকম একটা ভিসা লাগবে। তো ওই ওইটা তো আমাদের এই দেশে আছেই, হ্যাঁ আইডি, এমিরেটস আইডি, তো ওই ওইটা লাগে। আর যে দেশে যাব ওই দেশের ভিসাটা লাগবে। দেন আমি একজন কয়েকজনের ভিডিওতে দেখছি শুধু যেই কি বলা ওইগুলারে বর্ডারগুলো থাকে, বর্ডারে যে ওইখানে বর্ডার পুলিশদেরকে দেখানো লাগে যে আমি সৌদি আরব যাব বা কাতার যাব বাহরাইন যাব, যেখানে যাব দেখানো লাগে। পেপারস ওকে করার পর ওই জায়গা থেকে একটা চার্জ নেয়, বর্ডার চার্জ, দেন আপনি চলে যান, কোনো ঝামেলা নাই। কিন্তু আমি একটা ওই দিন একটা ই দেখলাম, মানে ম্যাপে দেখলাম যে আমাদের এখান থেকে মক্কা আঠারোশো কিলোমিটার। তো আমি ভাবলাম যে হাইওয়ে রোডে একশো বিশে চালানো যাবে, একশো বিশ, একশো একশো বিশের ভিতরে চলতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ মানে এই রোডটা একশো, তারপরে থেকে একশো বিশ আছে রোড, এ নিয়ে আবার আমার এদিকে খারাই গেল কেন? তো একশো বিশে যেতে পারবো। আমি ভাবলাম যে একশো বিশেও যদি যাই তাহলে আমি দশ ঘন্টাতে যেতে পারবো বারোশো কিলোমিটার, আমার যাওয়া লাগবে আঠারোশো কিলোমিটার। তো সৌদি আরবে যে সাইডটা দিয়ে ঢোকা লাগবে ম্যাপে দেখালো ওই জায়গাটা মরুভূমির মতনই, প্রায় আরও পাঁচশো কিলোমিটার, মানে ওই পর্যন্ত যাওয়ার আরও মক্কা যাইতে যদি আটশো কিলোমিটার হয়, মানে পনেরোশো কিলোমিটার পর্যন্ত আমার মরুভূমির রোড দিয়ে যাওয়া লাগবে। তো পনেরোশো কিলোমিটার যাওয়া আমি যদি একশো বিশেও চালাই, তাহলে আমি হিসাব করলাম যে আমি ফজরের নামাজ পড়ে যদি বেরোই সন্ধ্যা হইতে হইতে পৌঁছাতে পারবো, এরকম একটা বিষয়, রাত হয়ে রাত হয়ে যাবে। আর মাঝখানে হোটেল আছে কিনা, মরুভূমির ভিতরে থাকার ব্যবস্থা আছে কিনা আমি জানি না। দেখি ইনশাল্লাহ ইচ্ছা আছে, যদি আল্লাহ তৌফিক দেয় কোনো একদিন নিজের বাইক কিনে তারপরে যাব।